দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন। গণতন্ত্রের মা হিসেবে তিনি খেতাব পেয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। তার জানাজায় যারা শরিক হয়েছেন, যারা ঢাকায় আসতে পারেননি তারা গায়েবে জানাজাতে গায়েবানা জানাজাতে শরিক হয়েছেন। সারা পৃথিবীর মানুষ দেখেছে পৃথিবীর সর্ববৃহৎ জানাজা এটা প্রতিষ্ঠিত হয়েছে। কত মানুষ জানাজায় শরিক হয়েছেন তার কোনো সীমারেখা নাই, পরিসংখ্যান নাই। ভবিষ্যতে হয়তো অনুমান নির্ভর একটা তথ্য দেয়া যেতে পারে। তার কারণ হলো বাংলাদেশের মানুষ শুধু নয়, সারা পৃথিবীর মানুষ জানে, বিশ্বাস করেছে গণতন্ত্রের লড়াই সংগ্রাম করতে করতে একজন সাধারণ গৃহিণী কিভাবে সারা বিশ্বে গণতন্ত্রের রক্ষক হতে পারে, গণতন্ত্রের জন্য দৃষ্টান্ত হতে পারে। গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে করতে নিজের জীবন, সন্তান, পরিবার সবকিছুই তিনি ত্যাগ করেছেন। বলতে গেলে এ দেশের জন্য, এ দেশের মানুষের জন্য, এ দেশের মাটির জন্য তার যে টান, তার যে ভালোবাসা, তার যে ভক্তি, তার যে দেশপ্রেম, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছুই হারিয়েছেন, কিন্তু অর্জন করেছেন যেই উচ্চতা, সেই উচ্চতায় পৃথিবীর বুকে খুব একটা বেশি মানুষের নাম লেখা নাই। আমরা তার সেই ত্যাগকে, তার সেই অবদানকে, তার সেই দেশপ্রেমকে পাথেয় করেই আমরা সামনের দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করব, করতে হবে, এটাই জাতির দাবি। আমরা তার জীবনের বিনিময়ে সেই শিক্ষাটা আমরা পেয়েছি। আমরা সেভাবেই দেখি, তিনি বিএনপির নেত্রী নন, তিনি বাংলাদেশের নেত্রী নন, তিনি সারা বিশ্বের গণতান্ত্রিক কামী মানুষের নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি সব দল মতের ঊর্ধ্বে নিজেকে তুলতে পেরেছেন এবং এদেশের মানুষ, এদেশের সকলেই তাকে সেই মর্যাদায় আসীন করেছেন। এটাই আমাদের জাতীয় জীবনে প্রাপ্তি। অন্যদিকে আমরা তাকে হারালাম, সেই বেদনা, সেই শূন্যতা কখনোই পূরণ হবে না। ধন্যবাদ।
একটু যদি জানতে চাই, জিয়াউর রহমানের পর খালেদা জিয়া জানাজা, এত মানুষ, এত ভালোবাসা, আপনারা যারা বিএনপি নেতৃত্বে এখন রয়েছেন তাদের উপর মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাটা অনেক গুণ বেড়ে গেল কিনা? আপনারা অনেক বেশি দায়িত্ব নেওয়ার জন্য মানুষ আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করছে কিনা আসলে এত মানুষের?
সেই বিষয়ে আমি সত্যি খুব বেশি শঙ্কিত। জনমানুষের যে প্রত্যাশা, এদেশের মানুষের যে প্রত্যাশা, আকাঙ্ক্ষা, শহীদের যে আকাঙ্ক্ষা আজকে যেই উচ্চতায় উঠে গিয়েছে, আমরা সত্যিকার অর্থে সেই প্রত্যাশা পূরণ করতে পারবো কিনা সেই বিষয়ে শঙ্কিত। এই কারণেই যে মানুষের আশা এবং প্রত্যাশা আসমান সমান হয়ে গেছে।
সেই প্রত্যাশার কতটুকু বাস্তবিক ভিত্তিতে আমরা বাস্তবায়ন করতে পারবো সবাইকে ঐক্যবদ্ধ রেখে, সেই বিষয়টা নিয়ে আমি সত্যিই শঙ্কিত। তবুও আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। আমরা আমাদের সীমিত সাধ্য, অর্থনৈতিক সাধ্যের মধ্যে আমরা সবাইকে ঐক্যবদ্ধ করে এই জাতিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই আমাদের দায়িত্ব। কতটুকু পূরণ করতে পারা যাবে যাবে না সেটা ভবিষ্যৎ দেখবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ওনার যেহেতু জানাজা হলো, কুলখানের বিষয়টা কার আনুষ্ঠানিকতা থাকে সেগুলো বিষয় নিয়ে আলোচনা।
সেগুলো বিষয় নিয়ে আমরা এখনো বসিনি। এগুলো আনুষ্ঠানিকতা, আচার আচরণ যেভাবে করতে হয় আমরা সেভাবে বিবেচনা করব।
নির্বাচন খালেদা জিয়া যেহেতু নাই এবং নির্বাচন কমিশন থেকে বলে দিয়েছে আসলে তার মনোনয়ন স্থগিত থাকবে, আপনাদের বিকল্প প্রার্থীও দিয়েছেন, নির্বাচন কেন্দ্রিক আসলে কোনো ধরনের প্রভাব পড়বে কিনা বা এই খালেদা জিয়ার মৃত্যুকে আপনার এই শোকটাকে আপনারা কিভাবে নির্বাচন কাজে লাগাতে চান?
আমরা সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুখকে শক্তিতে পরিণত করতে চাই, কিন্তু এটা দলীয় ভিত্তিতে নির্বাচনের কাজে আমরা ব্যবহার করার মতো এত সংকীর্ণ আমরা নই। আমরা তার সুখকে, শক্তিকে জাতি বিনির্মাণের জন্য ব্যবহার করতে চাই, নির্বাচনের জন্য নয়। তার মনোনয়নের ক্ষেত্রে যেহেতু তিনি ফিজিক্যালি আর নেই, সেজন্য আইনের ভিত্তিতে জেনারেল ক্লজেস অ্যাক্ট অনুসারে তার কোনো লিগ্যাল এন্টিটি নাই, সেই হিসেবে তার মনোনয়ন এমনিতেই বাতিল ঘোষণা করা হবে। যেহেতু আমাদের বিকল্প প্রার্থী সেখানে দেয়া আছে, তাদেরটা বাছাইতে যদি টিকে তাহলে তারাই প্রার্থী হবে, এটাই আইন।
নির্বাচন স্থগিত বা পেছানোর তো কোনো সুযোগ মানে
না, কোনো আইনি সুযোগ নেই, নির্বাচন পিছনে কোনো আইনি সুযোগ নেই। বাছাইয়ের পরে এবং প্রতীক।